তুমি তাই মাগো সৃষ্টির সেরা আমার জননী।
মরিয়মকে আমি খুব ভালো করে চিনি। ওপরে ওপরে খুব শক্ত, কিন্তু ভেতরে একদম নরম। আর তারেক ভাইকে ওর নিজের চেয়েও ভালোবাসে। ও তারেক ভাইয়ের এই খবর শুনলে একেবারে মরে যাবে। তুমি কি এমন কিছু করেছিলে বা বলেছিলে যা তোমার আব্বু সহ্য করতে পারেনি?
সাগর তো মনে হয় এতক্ষণে বেরিয়ে পড়েছে। শাকির একটা কল দিত।
কিন্তু আম্মু।
আমান, একদম টেনশন করিস না। আমাদের সবাইকে এখন অনেক বেশি নর্মাল থাকতে হবে, ভেঙে পড়া যাবে না।
তোদের ভাবি কল দিয়েছে।
ভাইয়া আমাকে দাও, আমি কথা বলবো। হ্যালো ভাবি।
ফিরে আসলে পরে আমরা সবাই পিকনিকে যাব। ভেবে দেখো, প্রস্তাবটা কিন্তু খুব একটা মন্দ না। ও হ্যাঁ, আমিও যাব। যাওয়ার সময় আবার আমাকে শপিং মল যেতে হবে।
তুমি এসেছো, খুব খুশি হলাম। আবার এসো।
হ্যাঁ, তা আসবো। তারেক ভাই আসলে পরে আমাকে একটা খবর দিও। আসি, কেমন?
তোমার শ্বশুর সাহেব যে ওখানে একা কি করছে? সাগরটাও বোকা। তোর আব্বুর অসুখ হয়েছে, আমাকে একটু জানাবি না? আর দেখো, বেচারি সৃষ্টিকে একা রেখে বাপ ছেলে চলে আসছে। আচ্ছা আসি, তুমি একটা ফোন করো তো।
আম্মু, ফোন তো ধরছে না।
দেখো টেনশন হয় না বলো, বাড়িতে একা সৃষ্টি। আচ্ছা তুমি একটা কাজ করো, সাগরের ফ্ল্যাটে একটা ফোন করো তো।
ও গড, এখন এখন কি হবে?
তুমি কোথায় গিয়েছিলে পায়েল?
আমি কোথায় গিয়েছিলাম তুমি জিজ্ঞেস করার কে?
আর সে বাড়ির ছোট বউ, ও যা জিজ্ঞেস করছে তার উত্তর দে।
থাক না আম্মু।
শোনো, আমার উপর বউগিরি দেখাতে আসবে না, তাহলে আমি জীবনেও বলবো না আমি কোথায় গিয়েছিলাম, because আমিও এবাড়ির মেয়ে।
পায়েল, আজকাল তুই কিন্তু অনেক বেশি বাড়াবাড়ি করছিস।
ওকে ফাইন, আমার কথা যদি তোমাদের পছন্দ না হয় তাহলে জিভটা কেটে ফ্রিজে রেখে দেবো, সারা জীবন বোবা হয়ে থাকবো।
পায়েল, বড়দের সাথে এভাবে কথা বলতে হয়?
হ্যালো, কে বলছেন? জি, এটা তারিক সাহেবের বাসা? হসপিটাল?
আচ্ছা রিজু, তোর বাবার হঠাৎ করে গ্যাস ফর্ম করলো কেন? এই বুকে ব্যথা, পেটে ব্যথা।
আম্মু, আমি বলবো আব্বু এতদিন ধরে আপনার হাতের রান্না খেতে পারছে না যে, এই কারণে।
ভাইয়া, আব্বু আব্বু আর নেই।
আব্বু নেই ভাইয়া।
একটা রাত, একটা রাতের মধ্যে সবকিছু ওলট পালট হয়ে গেল। আব্বুকে হারালাম, এখন এখন আম্মুকেও যদি।
ভাইয়া, ভাইয়া ভাবি কিন্তু একদম ঠিক কথা বলেছে ভাইয়া।
আজকের রাতটা বড় কঠিন রাত রেশমা, বড় কঠিন রাত।
ভাইয়া ভাইয়া যেভাবে হোক কাল সকাল পর্যন্ত এই কথাটা আমাদেরকে চেপে রাখতে হবে।
চাপা রাখতে হবে মানে? কোন কথা চাপা রাখতে হবে? আর তোরা এভাবে কান্না করছিস কেন? এই রিজু, কি হয়েছে বলবি তো? তোরা কিছু একটা গোপন করছিস আমার কাছে, বল।
আমি বলছি
আপনি বলুন এখন আমি কি করব?
মরিয়মকে তো ভালোভাবেই বুঝিয়ে দেওয়া হয়েছে যে তারিক ভাই অসুস্থ, সাগর ওনাকে নিয়ে আসছে। কিন্তু কাল সকালে যখন সত্যি সত্যি ওনার ডেড বডি এসে পৌঁছবে তখন কি হবে? তার চেয়ে বড় কথা হচ্ছে এটা হলো কি করে? ন্যাচারালি তারিক ভাই একজন ফিট মানুষ, নিয়মিত হাঁটেন, এক্সারসাইজ করেন, এভাবে তো ওনার হুট করে মরে যাওয়ার কথা না। কি এমন হলো যে ওনার হার্ট আর ব্রেন একসঙ্গে এফেক্টেড হলো? খুব বড়সড় মেন্টাল স্ট্রেস বা ধাক্কা না পেলে এরকম তো হওয়ার কথা না। কি সে মেন্টাল স্ট্রেস? না, আমার মাথা একদম কাজ করছে না। সাগর এখন কত দূর এলো কে জানে। রাতের মধ্যেই যদি চলে আসে তাহলে তো মরিয়মকে, আল্লাহ কি হবে এখন?
আমার তুই তুই এগুলো কি বলছিস? তুই কি পাগল হয়ে গেছিস?
কি আশ্চর্য আমার, কি বলছো তুমি এসব?
আমান, আমান প্লিজ তুই চুপ কর।
ভাইয়া, তোমরা যে যাই বলো, আম্মু আম্মু যে ডিসিশনটা নিয়েছে সেটাই হবে।
তুই কি বলতে চাচ্ছিস সেটা বল।
আমাদের দুজনকে আব্বু এমন অবস্থায় দেখেছে যে সহ্য করতে পারেনি। ম্যাসিভ হার্ট অ্যাটাক হয়েছে, দেন পড়ে গিয়ে ব্রেন হ্যামারেজ।
সাগর, সাগর প্লিজ।
না জেনি, না না।